আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আরেকটি নতুন ভিডিওতে হাজির হলাম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে গরুর ভুঁড়ি পরিষ্কার করতে হয়।
পরিষ্কার করতে হয়।
দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখন গরম পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এখন আমরা সেদ্ধ করে নিব। দর্শক বন্ধুরা, আমরা এখন সুন্দর করে ভুঁড়িগুলোকে সেদ্ধ করে নিব।
ওই দাও, ওই দাও।
এখানে প্রায় 2 কেজি ভুঁড়ি আছে।
এবার তো
পরিমাণ হলুদ দিয়ে আমরা ভুঁড়িটাকে সেদ্ধ করে নিব। বন্ধুরা, আমরা এখন গরুর ভুঁড়িটাকে সেদ্ধ করে নিয়েছি। একটু পরে ঠান্ডা হলে আমরা ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন গাইস, আমরা এখন গরুর ভুঁড়িটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। সঙ্গে গরুর কলিজাটাকেও সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। মশলার ভিতরে নিয়েছি কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, 1 কাপ পেঁয়াজ কুচি, শুকনো মরিচ গুঁড়া, শুকনো মরিচ বাটা সরি,
পরে যে এই করবি পরে আর আপাতত আমি।
পেঁয়াজ, তারপর নিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আমরা এখন রান্নার কাজে চলে আসলাম। কড়াইটাকে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে আমরা যেই মশলাগুলো দেখালাম একটু আগে, যেগুলো বললাম সেগুলো দিয়েছি। তারপর আমরা এর ভিতরে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমরা হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো দিয়ে এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলা কষিয়ে আনার পরে আমরা এর ভিতরে পর্যায়ে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। খেয়াল রাখতে হবে চুলাটা যেন মিডিয়াম আঁচে থাকে, তলায় যেন না লেগে যায়। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন গাইস, মশলাটা কষাতে হবে ভালো করে। কষানোর পরে আমরা এই পর্যায়ে দিয়ে দেব গরুর ভুঁড়িটাকে। গরুর ভুঁড়িটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে এখন।
গরুর ভুঁড়িটা কষানো হয়ে গেলে এর ভিতরে তেলটা উঠে গেলে পরে আমরা এর ভিতরে দিয়ে দেব হচ্ছে গরুর কলিজা, ছোটো ছোটো পিস করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে গরুর ভুঁড়ি এবং গরুর কলিজাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে চুলাটা যেন মিডিয়াম আঁচে থাকে। দেখুন গাইস, আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও মনে অনেক টেস্টি হবে। আমাদের রান্নাটা শেষ পর্যায়ে গরম মশলা দিয়ে
পরিমাণ মতো পানি।
পরিমাণ মতো পানি দিয়েছি। এর ভিতরে গরম মশলা দিয়ে কয়টা কাঁচামরিচ দিয়ে আমরা রান্নাটা শেষ করব। দেখুন গাইস, আমাদের রান্নাটা শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা।
আমাদের।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও এক নতুন ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।